সালথা উপজেলায় আজকে আমরা এখানে এসেছি গুন্ডা গ্রামে। এখানে এই আল্লাহর রহমত, আল্লাহর অশেষ রহমত যে কারো কোনো শারীরিক কোনো ক্ষতি হয় নাই, কারো কোনো কেউ মৃত্যুবরণ করে নাই, কেউ নিহত হয় নাই। এখানে ওদের ঘর বাড়ি পুড়ে গেছে, মাল সামালের উপর দিয়ে গেছে। তো ঘর বাড়ি গেলে আসে, মাল সামাল গেলেও আসে, প্রাণ গেলে তো আসে না। তো সেই জন্য আজকে আমরা এসেছি সকলে এখানে ওদেরকে দেখতে, সহানুভূতি জানাতে। এবং আমি প্রশাসনের সাথেও বলেছি, আশা করি যে প্রশাসনের পক্ষ থেকেও ফরিদপুর ডিসির সাথে কথা হয়েছে আমার, প্রশাসনের পক্ষ থেকেও এখানে সাহায্য, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমি সাহায্য করে যাচ্ছি। আমি অবশ্যই আমি এলাকাবাসীকে অনুরোধ করব, আমাদের সালথা উপজেলা সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের এখানে জাহিদ মাস্টার আছে, আসাদ আছে, আজাদ আছে, এখানে এই এই অত্র এলাকার সব নেতাকর্মীরা আছে, সাধারণ জনগণ আছে, আপনারা ওদেরকে দেখভাল করবেন এবং আমাকে যদি জানান আমি অবশ্যই আরও বেশি আমরা আমার পক্ষ থেকে এবং সাহায্য করার চেষ্টা করব, হ্যাঁ সাহায্য করে যাব। আমরা দেখেন আমার বাবা সবসময় ছিলেন, করেছেন, আমার দায়িত্ব কর্তব্য বোধ থেকে আমি এসেছি। এবং আমি শোনার সাথে সাথে আমি জাহিদ মাস্টার সাহেবকে যোগাযোগ করেছি, আসাদকে যোগাযোগ করেছি, আমাদের সভাপতি সেক্রেটারিকে জানিয়েছি যে আমাদের ওখানে দেখতে হবে অবস্থায় হঠাৎ করে কেন আগুন লাগলো। তো যাই হোক, ঠিক আছে, আমি সবাইকে এখানে যারা আছেন এখানে ওনারা ওনাদের ঘর বাড়ি পুড়েছে, ওনাদের সকল সকলকে আমার পক্ষ থেকে সহানুভূতি, দলের পক্ষ থেকে সহানুভূতি জানাই। এবং এটি বলতে পারি যে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর উপর আস্থা রাখতে হবে যে বিপদ তো আর কাউকে হঠাৎ করে আসে না, বিপদ আসলে ধৈর্য ধারণ করতে হয়। এতটুকু আল্লাহর উপরে আহ শুকরিয়া আদায় করতে হবে যে আপনাদের কারো জানের উপর দিয়ে যায়নি। এতগুলো ছোট ছোট বাচ্চা এখানে, বৃদ্ধ বয়সের।
তাহলে আপনারা ওই পাশে আগায় যান।
তারপরে তোমরা বাইর করছো না এটা জানে।
আবু মোল্লা, আবু মোল্লা, এ আবু কাকা কো, আবু মোল্লা আছে। এ আবু কাকা কো, এ আবু কাকা কো, কো আবু মোল্লা।
না না, আসলে আমি তো
এ আবু কাকা কোথায় আছে নাকি?
আট তারিখে বিকালবেলা ঘটনাটা ঘটেছে। আট তারিখে সন্ধ্যা রাত্রেবেলা আমাকে এলাকার লোকজন জানিয়েছে, সাংবাদিকরাও আমাকে জানিয়েছে যে এই ঘটনা ঘটেছে। আমরা
আপনার টিভি ইয়ে নিয়ে
জিয়া ভাই সামনে আসেন।
একটু সামনে যান। হ্যাঁ,
আমরা কেউ কথা না বলি, মিডিয়ার সামনে কথা বলতেছে, দয়া করে কেউ কথা না বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত দুঃখ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দক্ষিণবঙ্গের সিংহ পুরুষ, সাবেক মন্ত্রী, সাবেক বিএনপির মহাসচিব, সালতা নগরকান্দা মাটি ও মানুষের নেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, ফরিদপুরের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, সালতা নগরকান্দা মাটি ও মানুষের নেত্রী, আমাদের প্রিয় অভিভাবক মরহুম।
কে এম ওবায়দুর রহমানের কন্যা শামা ওবায়েদ। এখানে উপস্থিত রয়েছেন সালথা উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি জনাব সিদ্দিকুর রহমান তালুকদার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন নগরকান্দা উপজেলার বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব হাবিবুর রহমান বাবুল তালুকদার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সালথা উপজেলার বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব খসরু ভাই সহ বিএনপির নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। এই পোড়াবাড়ি গত আট তারিখে বিকাল পাঁচ ঘটিকার সময় ছেলে মেয়েদের হাতে ম্যাচ লাইট ছিল, সেখান থেকে সূত্রপাত হয়। তারপরে এই বাড়িঘর প্রায় পাঁচ সাতটি বাড়িঘর একদম পুড়ে ছারখার হয়ে যায়। ইতিমধ্যে আমাদের নেত্রী, প্রিয় নেত্রী এখান থেকে কে বা কারা কিভাবে যেন জেনেছেন, তিনি তাৎক্ষণিকভাবে সালথা উপজেলা বিএনপির সবাইকে ফোন দিয়ে বলেছেন আমি ওখানে ছুটে যাব। তখন তিনি সেই সিদ্ধান্ত অনুযায়ী আমার
এই বাড়ির গার্জিয়ানকে আসাদ আমিনুল, আসাদ আমিনুল, মুস্তফা ইব্রাহিম।
ভাই ভাই আপনি ঠেলেন কিছু, আপনিও পারতে দিতেন।
এই আমিনুল মোল্লাকে, আমিনুল মোল্লা, আমিনুলকে, আসাদ মোল্লা, মোল্লা, ইব্রাহিম, ইব্রাহিম মোল্লা, আহমদ মোল্লা, আহমদ মোল্লা, মোস্তফা মোল্লা, পাঁচজন। আমিনুর, আসাদ, ইব্রাহিম, আহমদ, মোস্তফা, পাঁচজন আছে।
এই মিলন ডাক দাও, ওদের ডাক দাও।
পিছনে এই আপনার আসেন এদিকে।